সবাইকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি। এই যে আমাদের খাবারের আয়োজন হয়েছে দুপুরবেলা, গাডার দিয়ে শুরু হচ্ছে। প্রথমে গাডার দিয়ে মারা হবে, সেটা খেতে হবে। এখানে শুক্তো আছে বাসি, এখানে টাটকা ভাজা উচ্ছে আলু ভাজা, এখানে বাসি চাটনি, এখানে এইটুকু শাক মা দিয়ে গেছে। এবারে দুটো বাটা মাছের ঝাল ঝোল আলু দিয়ে, ঢেঁড়সের ঝাল, এটা টাটকা আজকে। আর এটা হচ্ছে বোনলেস চিকেন, ছোটো ছোটো করে একদম আলু দিয়ে কারি, বোনলেস চিকেন সাপোলার। এই হচ্ছে আমাদের নববর্ষের খাওয়া দাওয়া।
বেশি বকো।
ওইদিকে গরম ভাত আছে আর এখানে ঠান্ডা ভাত আছে।
সরাও, এটা সরাও।
এই যে ঠান্ডা ভাত উইথ বাসি মাছ ভাজা। এই হচ্ছে আমাদের নববর্ষের খাওয়া দাওয়া স্পেশাল মেনু।
দাদু আসছে দেখা, ফোকলা বুড়ো। এই সকালে 11টার সময় খেয়েছে দাদু। দাদু 11টায় খেয়েছে।
11টার সময় খেয়ে নিয়ে যাই।
হ্যাঁ, 11টার সময় খেয়েছে।
বাহ, আমাদের ঘরে আবার অতিথি আসছে, ইনভিটেশন পেয়ে হ্যাংলা বুড়ো ভাত খাবে, দুটো কোটি ভাত খাবে।
দেবো কি আবার হয়তো বলবে ঝাল।
আজ নতুন
হ্যাঁ,
বছরে দুটো কোটি ভাত খাবে।
দাদু হলো নতুন।
তো আমাদের খাওয়া দাওয়া দেখিয়ে দিলাম কি হচ্ছে নববর্ষে। আর তোমরাও পারলে শেয়ার করো নববর্ষের দিন তোমরা কি খাওয়া দাওয়া করছো। খাওয়া দাওয়াটাই তো আমাদের কাছে মেন, বাঙালি। আমি লোককে ভালো মন্দ খাইয়ে দাইয়ে দিয়ে এলাম, গন্ধ শুকে চলে এলাম বাড়ি। এবার এসে নিজের বাড়িতেই খাওয়া দাওয়া করবো।
তুমি একটু ওই পাশে খেলা ছেড়ে বসো, ওই পাশটা বসো। কমপ্লিট, মাঝামাঝি কমপ্লিট। ওদিকে বাসন মাজার লোক আসবে বলে আগে না মাজলে ওদের লোক এলেই হবে, জল পড়বে না আমাদের কলে। আর এই যে আমার 10 টাকার পুঁই শাক, আগের বছর খেয়েছিলাম, কই দেখা যাচ্ছে না পুঁই শাকটা? ওই দেখা যাচ্ছে, বুঝতে পারছি না ক্যামেরা। এই পুঁই শাকটা আগের বছর 10 টাকার পুঁই শাক কিনে নিয়ে এসেছিলাম, দিয়ে পুঁতেছিলাম, দিয়ে আগের বছর পুঁই শাক পুঁই মিটুলি খেয়েছি। আবার এবছরে ওইটা থেকে আবার হয়েছে।
এই যে এই যে পরের বছরও খাবো, আগের বছরও খেয়েছি, এবছরও খাবো, কত লাভ। সূর্য ওঠো, আবার একটু বাদে ফ্রিজে জল বোতল করে দিতে হবে না, বড় জল বোতল করে ফ্রিজে দিতে হবে তো। এই ত্রিপলটা খুলি, গরমকাল হলে রোজ ত্রিপল আটকে না, হাওয়া দিচ্ছে তাও একটু, হাওয়াটা আসবে ঘরে। ছুটির দিন, শান্তির দিন শেষ আজকে, কাল থেকে আবার ব্যাস কাজে লেগে পড়ো, কাজ করো। কী করে বেঁধেছে পুটুর খাওয়া গেছে অনেক, দাদু এলো, দাদু আমি আর সূর্য পুটুর বাবা। কী করছিস টেবলি? খেয়ে দিয়ে বাসন মাজলে কি পেট ফেট ভার লাগে, মনে যেন অসুস্থ। হনুমানগুলো অনেকদিন আসেনি কেন কি জানি। একবারে কাজ করলে গুছিয়ে নিলে অসুবিধা হয় না, নাহলে ফেলে রাখলে আর ইচ্ছে করবে না। সন্ধ্যেবেলাটা শান্তি হয়ে যায়, এই করতে করতে চা খাওয়ার সময় হয়ে যাবে। আমি যেন শুলাম না, জানি বাবা শুলে আর উঠতে ইচ্ছে করে না। থাক, গরিবের রান্নাঘর, একটাই ঘর, আলাদা করে রান্নাঘর। ভগবান যা দিয়েছে তাতেই ঠিক আছে, দিয়েছে তো। লোকের বাড়ি ভাড়া দিচ্ছে না, লোকের বাড়ি ভাড়া দিয়েছিল আরও কত কষ্ট, বাবারে বাবা। কবে উঠে যেতে বলবে, কবে চলে যেতে বলবে, অনেক কষ্ট। চলো তোমাদের সাথে কথা বলতে তোমার কাজ হয়ে গেল, এবার স্নান করব। সকালে স্নান করে না এখন আর, ঘরটা গরম তো, স্নান করলে প্রচণ্ড গরম লাগে, ওই জন্য বেলায় বিকেলে স্নান করলে মানে ঠান্ডাটা লাগে, তাহলে বেশ শরীরটা আরাম লাগে। সকালে স্নান করে কাজ করতে বসলে যাকে তাই মনে হয়, মনে হয় না যে স্নান করেছি। এই সারা গরমেই আমরা বিকেলে আর রাত্রে স্নান করবো। চলো সবাইকে টাটা, আবার সবাই নতুন বছর খুব ভালো কাটাও। Tata, love you. আর আমার পাশে থেকে এইভাবেই আমাকে সাপোর্ট করো।